নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, বেকারি স্টাইলে খুব সুন্দর খাস্তা বিস্কুট। এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, দোকানে না কিনে আমরা যদি বাড়িতে এইরকম বিস্কুট বানিয়ে বাচ্চাদের খাওয়াই, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। আর দোকানে কেনা মানেই তো ভেজাল, নোংরা, তাই বাড়িতে যদি আমি পরিষ্কারভাবে বানিয়ে নিই এই বিস্কুট, তাহলে তো আর কথাই নেই। হাতে দশ মিনিট সময় থাকলেই কিন্তু বন্ধুরা এই বিস্কুট সবাই বানাতে পারবেন। দেখে হয়তো মনে করবেন খুবই কঠিন, একদম খুব কঠিন কাজ নয়, একটু দেখলেই কিন্তু প্রথম চেষ্টাতেই পারবেন। আর বিস্কুট বানানোর জন্য কী কী নিয়েছি বলে দেবো। এখানে আমি নিয়েছি আটা, এক বাটি আটা নিয়েছি আমি, রেশনের আটা নিয়েছি, আপনারা ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আর এখানে একই বাটি হাফ বাটি নিয়েছি চিনি গুঁড়ো, আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে হাফ বাটি নিয়েছি সাদা তেল। এরপর আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রর মধ্যে আটাটা ঢেলে নেব। আটাটা কিন্তু আমি চেলে নিয়েছিলাম। এরপর দেব চিনি গুঁড়ো, এরপর দিলাম হাফ চামচ খাবার সোডা। এরপর সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নেব, পুরো সব কিছুর সাথে যেন ভালোভাবে মিশে যায়। হাত দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আটার সাথে আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প তেল দিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমি একেবারে তেল দেব না, অল্প অল্প তেল দিয়ে আমি এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে মাখাতে মাখাতে কিন্তু একটা সুন্দর মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখুন, খুব ঝরঝরেও নয় আর খুব পাতলাও নয়, এইভাবে মাখিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে গোল পাকিয়ে নিয়েছি, নিয়ে হাতে তালুর মধ্যে দিয়ে এইভাবে একটু চেপে চেপে সুন্দর একটা গোল শেপ করে নেব। দেখুন বন্ধুরা, আমি গোলভাবেই বিস্কুটটা বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আর আমি এই স্টিলের থালার মধ্যে অল্প তেল মাখিয়ে নিয়েছি আর একটা একটা তৈরি করে আমি এই থালার মধ্যে রেখে দেব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা বিস্কুট বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এতে যেহেতু জল দিয়ে আমি মিশ্রণটা তৈরি করিনি, তাই এটা ভেঙে যাওয়ার ভয় আছে, কিন্তু এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে প্রলেপ দিলেই কিন্তু সুন্দর একটা বিস্কুটের শেপ হয়ে যাবে। দেখুন, আরও একটা আমি বানিয়ে নিয়েছি আর এই থালার মধ্যেই রেখে দিলাম। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর এই বিস্কুটের উপরে আমি একটা করে কিচমিচ লাগিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারেন। আমি সবগুলোই কিশমিশ লাগিয়ে দিলাম। এরপর কিশমিশ লাগিয়ে সবগুলোই আমার রেডি করা হয়ে গেছে। এরপর আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। কড়া খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বালি। বালি খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর বালির উপরে দিয়েছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে আমি এই থালাটা খুব সাবধানে বসিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, ঢাকা খুলে নিয়েছি আর বিস্কুটগুলো ফুলে ডবল হয়ে গেছে দেখুন। এরপর আমি এটাকে খুব সাবধানে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সাবধানে আমি নামিয়ে নিয়েছি। আর এই বিস্কুটগুলো কিন্তু এখন গরম আছে আর এখন শক্ত হবে না। এখন এই অবস্থায় কিন্তু বিস্কুটগুলো নরম থাকবে। ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। বিস্কুটগুলো ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম ভালো মতো শক্ত হয়ে গেছে। আর বিস্কুটের নিচের দিকটাও দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। বিস্কুটগুলো তুলে আমি এই প্লেটের মধ্যে রেখে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে বিস্কুটগুলো, আর একদম খাস্তা নরম হয়েছে। এই বিস্কুটগুলো বাচ্চা বয়স্ক সকলেই খেতে পারবে। দেখুন এই রেসিপিটি আমার হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।